বাংলাদেশ জামায়াতে_ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন বলছেন, গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার ঐতিহাসিক যুগপৎ বিপ্লবের মধ্য দিয়ে আওয়ামী মাফিয়া তন্ত্রের পতন ঘটলেও এখনো প্রকৃত বিজয় অর্জিত হয়নি। কারণ রাষ্ট্রযন্ত্রের সর্বত্র এখনো অবাধে বিচার করছে পতিতদের উত্তরসূরিরা। তারা যুগপৎ আন্দোলনের অর্জনকে বিতর্কিত ও বিপদগামী করার পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করতে নানা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। একই সাথে তারা রাষ্ট্রকে অস্থিতিশীল করে তোলার জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তিনি বলেন, এই মুহূর্তে সবচেয়ে জরুরি হলো আন্দোলনের মধ্য দিয়ে অর্জিত বিজয়কে অর্থবহ ও টেকসই রূপ দেওয়া। আর সেটি নিশ্চিত করতে হলে জুলাই সনদ প্রণয়ন এবং তা বাস্তবায়নের কোনো বিকল্প নেই। পাশাপাশি গত দেড় দশকে দুঃশাসনের ভেঙে পড়া রাষ্ট্রীয় কাঠামোর প্রয়োজনীয় সংস্কার এখন সময়ের অনিবার্য দাবি। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর বিশ্বাসযোগ্যতা ফিরিয়ে আনতে হবে এবং কার্যকর সংস্কার প্রক্রিয়া চালু করতে হবে। মোহাম্মদ সেলিম উদ্দিন বলছেন, আওয়ামী লীগ যখন গণবিচ্ছিন্ন হয়ে পড়ে তখন তারা ক্ষমতা আটকে রাখতে ভয়াবহ দমন পীড়ন চালায়। গত বছর জুলাই মাসে ছাত্র জনতা এবং নিরীহ মানুষদের উপর চালানো গণহত্যা তারই নির্মম প্রমাণ। এই গণহত্যা কেবল ব্যক্তি বা গোষ্ঠী নয়, সমগ্র জাতির বিরুদ্ধে এক অপরাধ। এমন ভয়াবহ ঘটনার বিচারে ধীরগতি ও কালক্ষেপণ জাতির জন্য অত্যন্ত হতাশাজনক। মোহাম্মদ সেলিম উদ্দিন আরো বলেন, জুলাই গণহত্যার বিশ্বাসযোগ্য ও দৃশ্যমান বিচার আজ সময়ের সবচেয়ে বড় দাবি। এই বিচার না হলে কেউ নিরাপদ নয় এবং পুনরায় সন্ত্রাসের ছোবল ফিরে আসার আশঙ্কা থেকে যাবে। তিনি আরো বলেন, আজ আমাদের সামনে দুটি বড় দায়িত্ব। প্রথমত, আন্দোলনের বিজয়কে সুরক্ষিত করা এবং দ্বিতীয়ত, একটি নতুন কল্যাণমুখী রাষ্ট্র নির্মাণের পথ রচনা করা। এই দুটি কাজের জন্য একদিকে যেমন প্রয়োজন জাতীয় ঐক্য, অন্যদিকে প্রয়োজন কার্যকর এবং উদ্যোগর শক্তিশালী নেতৃত্ব। মোহাম্মদ সেলিম উদ্দিন অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বলেন, আপনাদের কাজ হচ্ছে জাতিকে একটি গণতান্ত্রিক ভবিষ্যতের দিকে এগিয়ে দেওয়া, নতুন প্রজন্মের স্বপ্ন ও আকাঙ্ক্ষার জন্য একটি পরিচ্ছন্ন রাজনৈতিক মঞ্চ তৈরি করা। সেই কাজটি করতে হলে দোষীদের ছাড় নয়, বরং ন্যায় বিচার নিশ্চিত করে ইতিহাসের সামনে নিজেদের গ্রহণযোগ্যতা প্রমাণ করতে হবে। মোহাম্মদ সেলিম উদ্দিন বলেন, দেশ এখন কঠিন সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, যেখানে যদি সঠিক সিদ্ধান্ত নেওয়া না হয় তবে অর্জিত বিজয় অর্থহীন হয়ে পড়বে এবং নতুন করে অন্ধকার নেমে আসবে। তাই এখনই সময় অন্তর্বর্তীকালীন সরকারকে সাহসী ও সময় উপযোগী পদক্ষেপ নিয়ে জাতিকে একটি স্থিতিশীল, কল্যাণমুখী ও গণতান্ত্রিক ভবিষ্যতের পথে এগিয়ে নেওয়ার।